তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
বন্ধুরা, শাকিব খানের উরাধুরা গানটি মমতাজের ঘুম ভাঙায় গেল রে মরার কোকিলে গানটির নকল।
আমার ঘুম ভাঙায়া গেল গো মরার কোকিলে।
অনেকেই বলছেন মরার কোকিলে গান থেকেই সুর কপি করা হয়েছে উরাধুরা গানের। আসলে কিছু কিছু হেটার্সরা আছেন যারা শাকিব খানের ভালো কাজকেও ভুল ধরার চেষ্টা করেন। এই উরাধুরা গানেরও ভুল ধরতে তারা পিছু হটেননি। তবে যারা উরাধুরা গানের ভুল ধরেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, 28শে মে মুক্তি পাবে পুরো গানটি। অবশ্যই পুরো গানটি দেখে তারপরে বিবেচনা করবেন যে উরাধুরা গান নকল কিনা। প্রীতম হাসানের গাওয়া উরাধুরা গানটি অবশ্যই সকলের মন জয় করে নিবে। তো ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।